Hi guys,
hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আর আমরাও বেশ ভালোই আছি।
একদমই।
আর ভালো ভালো ভিডিও নিয়ে আসছি কদিন ধরে, তার মধ্যে আজকে একটা ভিডিও, আর ভিডিওটা বলে দেখি।
আর তোমাদের একটা রিকোয়েস্ট ভিডিও, এবং এটা সম্পূর্ণভাবে ইউনিক ভিডিও। মানে ইউনিক বলতে যাচ্ছি কারণ নেতা মানেই কি একটা জোশ, আগুন, একটা হইহুল্লোড়, একটা ক্রেজ।
হুম,
তো অবশ্যই তাদের পছন্দ মতো নেতা থাকে কম বেশি করে। আর তার মধ্যে ভিডিও টাইটেলটি হলো বাংলাদেশের সেরা 10টি, মানে বিখ্যাত পাঁচটি মাঠ কাঁপানো নেতা।
পাঁচটি।
মানে বুঝতে পারছো, মাঠ কাঁপানো নেতা বলতে এখানে রাজনৈতিক দল হতেও পারে বা বিভিন্ন, আমরা ঠিক জানি না, অবশ্যই দেখবো। পলিটিশিয়ান তো অবশ্যই বুঝতে পারছে এবং কী কারণ অবশ্যই দেখা দরকার। কারণ মাঠ কাঁপাচ্ছে কারণ টপ 10 মানে টপ 5-এর মধ্যে, বাংলাদেশের মধ্যে টপ 5-এর মধ্যে, বুঝতে পারছিস মানে কতটা ফেমাস।
মানে হ্যাঁ, মানে কন্টেন্টটা এমন কেন বললো যে মাঠ কাঁপাচ্ছে, তার অর্থটা কি সেটা আমরা দেখতে চলেছি।
তো একদম। আর আমরা তো জানছি যে নেতা, তো অবশ্যই তাদের নাম জানবো। তাদের মধ্যে একজনকে চেনা চেনা মনে হচ্ছে, তিনি বলেছিল খেলা হবে হয়তো, বলেছিল হয়তো, তিনি ক্রেজটা বানিয়েছিল ওই আমলে হয়তো।
খেলা হবে। একদম।
আর দেখবো আর টপ 5-এর মধ্যে বাংলাদেশের মধ্যে নেতা, মানে বুঝতে পারছো কতটা ক্রেজফুল হতে চলেছে। এবং তোমরা জানোই অবশ্যই তাদের নাম এবং তারা জানবো। আর আজকের ভিডিওটি মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর প্লিজ প্লিজ গাইস সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমেই। তো চলো গাইস আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে পাঁচজন মাঠ কাঁপানো নেতার সঙ্গে। এখানে মাঠ কাঁপানো নেতা বলতে বোঝানো হয়েছে যারা বড় বড় লিডার বা কোনো
একদম <chuckles> মাঠ কাঁপানো,
তুই অন্য কিছু ভাবলি?
দলের শীর্ষ পদে আছে তাদেরকে বোঝানো হয়নি।
না না মানে গম গম করে মাঠ।
যারা যে কোনো প্রোগ্রামে বা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো জনসভায় মাঠ কাঁপিয়ে ফেলতে পারে সেই সমস্ত নেতাদের তালিকা আজকের ভিডিওতে প্রকাশ করা হবে।
মাঠ কাঁপানোটা কেমন যেন হাসি লাগছে।
সুতরাং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনুরোধ করা গেল। তো চলুন
একদম।
একদম।
আর বেশি কথা না বলে বাংলাদেশের পাঁচজন মাঠ কাঁপানো নেতার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। নাম্বার 5, বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিওর 5 নম্বরে অবস্থান করছে নিক্সন চৌধুরী, যাকে বলা হয় মুজিবুর রহমান
আমরাও চাই। নিক্সন
নিক্সুল
চৌধুরী। মুজিবুর রহমান চৌধুরী, যিনি নিক্সন চৌধুরী নামে পরিচিত, তিনি একজন বাংলাদেশের রাজনীতিবিদ, যিনি ফরিদপুর জেলার চরভদ্রাসন, সদরপুর ও ভাঙ্গা উপজেলা নিয়ে গঠিত
মুজিবুর রহমান। ও
দারুণ কথা বলে তো, অ্যাটিটিউড অন্যরকম না?
ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য। এমপি নিক্সন চৌধুরী যখন কোনো জনসভায় ডাক দেয় তখন হাজার হাজার লোক তার ডাকে উপস্থিত হয়ে যায় এবং তিনি যে
চোখগুলো দেখে ভয় লাগছে।
বাহ,
সমস্ত ভাষণগুলি দেয় তার ভাষণগুলি শুনে যে কারো হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যেতে পারে এবং তার নামে তেমন কোনো ক্লেম নেই।
দারুণ তো।
তিনি যখনই প্রোগ্রাম করে সেই প্রোগ্রামে প্রায় মাঠ কেঁপে যায় এবং তিনি বাংলাদেশের আওয়ামী লীগ দলের সাথে সম্পৃক্ততায় আছেন।
দুর্নীতিবাজ, মহিলা কলেজের শিক্ষক নিয়োগের টাকা নিয়ে যারা দুর্নীতি করছে তাদের বিচারও করবেন।
কেন পানামা ব্যাংকে কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে সেই হিসাব কেন তারা দিচ্ছে না?
এটাতে চোখগুলো একটু অন্যরকম না বল,
ওই সব চোরদেরও আপনার ধরতে হবে।
রাউন্ড।
সত্যি গলা ক্রেজ
অপরাধী রাজাকার আল বদল এই ভাঙ্গা সদরপুর ভদ্রাসনের যে উন্নয়ন চুরি করে গেছে, ওই রাজাকার কাজী জাফরুল্লাহর বিচার করতে হবে।
বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিওর ৪ নম্বরে অবস্থান করছে নুরুল হক নূর।
একদম সত্যি দেখে মনে হচ্ছে মাঠ কাঁপাচ্ছে।
নুরুল হক নূর
নুরুল হক
নুরুল হক,
বাংলাদেশের একজন ছাত্র নেতা।
নূর
২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের সময়
ও সংসদ পরিষদ।
নুরুল হক নূর
bangladesh সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসাবে তিনি আলোচনায় আসেন। তিনি ২০১৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের
ও তো ইয়াং পুরো,
ও ইয়াংই তো হয়, ওই যে বুঝিস তো সংসদ ওই যে পরিষদ হয় না, ওই ইয়াংই তো হয়,
ডাকসু নির্বাচনে সহ সভাপতি অর্থাৎ ভিপি নির্বাচিত হন। তিনি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি ছাত্র, যুব ও প্রবাসীর অধিকার পরিষদের সমন্বয়ক ও bangladesh গণ অধিকার পরিষদের সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। ভিপি নূর যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে বিশাল একটি জনসভা করে অগ্নিঝরা বক্তব্য দিয়ে থাকেন এবং বিশেষ করে তিনি বাংলাদেশের যুবক এবং
মানে প্রচুর ক্রেজ।
অ্যাটিটিউড অন্যরকম।
ছাত্রদের কাছে অনেক জনপ্রিয় এবং তিনি বাংলাদেশের শিক্ষার্থীদের নিকট অত্যাধিক জনপ্রিয়। কারণ বাংলাদেশের স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থীরা যত আন্দোলন করেছে প্রত্যেকটা আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছে নুরুল হক নূর। তাই সংক্ষেপে আমরা বলতে পারি মাঠ কাঁপানো নেতার মধ্যে ৪ নম্বরে অবস্থান করছে এই নুরুল হক নূর।
বাহ,
তো প্রিয় দর্শক, নুরুল হক নূর সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নূর,
পিটাপিটি করবি। এবং সর্বশেষ যে হুমকি দিলেন, হেফাজতের দশা হবে। তার মানে হেফাজতের উপরে গণহত্যা চালিয়েছিল সেটি সত্য। সেদিন আরেকটি গণহত্যা করেছিল এই শাপলা চত্বরে। এজন্য বলছি যে ক্ষমতার পরিবর্তন হলে এই শাপলা চত্বর গণহত্যার বিচার করতে হবে।
এনার বলার স্টাইলটা অন্যরকম।
অবশ্যই সেটা একটি গণহত্যা ছিল, পরিকল্পিত গণহত্যা ছিল সেদিন।
হুম,
বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিও ৩ নম্বরে অবস্থান করছে ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ।
ছাত্র সংঘ মানে বুঝতেই হবে।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ গণমানুষের বৃহত্তম সংগঠন bangladesh জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের
ডক্টর, কত
হ্যাঁ, হ্যাশট্যাগ এখানে।
সুরা সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি।
লোক,
তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করেন। ছাত্র জীবন থেকেই তিনি রাজনীতি সচেতন একজন নাগরিক হিসাবে ইসলামী আন্দোলনের সাথে জড়িত হন। তিনি bangladesh ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শাখার সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেন এবং সর্বশেষ তিনি কেন্দ্রীয় সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন।
বাহ,
তিনি যখন কোনো জনসভায় বক্তৃতা দেন তখন হাজার হাজার লোক সেই বক্তৃতায় উপস্থিত হন এবং তার প্রত্যেকটা কথা এতটা স্পষ্টবাদী এবং এতটা সাবলীলভাবে তিনি কথা বলেন এবং তার
সেটা দেখতেই পাচ্ছি আমরা।
হুম,
কথাগুলো এতটা মার্জিত এবং স্পষ্টবাদী, তার কথায় যে কেউ আকৃষ্ট হয়ে তার ভক্ত হয়ে যায়। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যতগুলো প্রোগ্রাম করেছে প্রত্যেকটা প্রোগ্রামে তিনি সফলভাবে সম্পূর্ণ করেছেন এবং তিনি সবসময় ইসলামের পক্ষে কাজ করে যান। ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দীর্ঘদিন যাবৎ কারাবন্দী ছিলেন।
এটা কিন্তু একটা ভালো পয়েন্ট।
সম্প্রতি কারাবন্দী মুক্তি অবস্থায় তিনি কখনো হাল ছেড়ে দেয়নি।
ও, এনাকে জেল অবধি।
এখনো পর্যন্ত রাজপথে সংগ্রাম করে যাচ্ছে এই শফিকুল ইসলাম মাসুদ।
কারাবন্দী ছিলেন,
তো প্রিয় দর্শক, শফিকুল ইসলাম মাসুদ সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে বা আপনি যদি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওয়াও, খুব সুন্দর।
কমেন্টে জানাও।
আপনার সন্তান কত বড় ডাক্তার হয়েছে, কত বড় ইঞ্জিনিয়ার হয়েছে, কত বড় সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী হয়েছে, এটি বড় কথা নয়। বরং বড় কথা হচ্ছে আপনার সন্তান আপনার মৃত্যুর পর যদি আল্লাহ তাআলা আপনাকে তুলে নিয়ে যান, তাহলে আপনার জানাজার জন্য সে উপযুক্ত হতে পেরেছে কিনা। এই গতকালকেও আবার নতুন করে
বাহ, দারুণ কথা বলেছে।
সত্যি তাই।
বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হয়েছে, যেখানে বিদ্যুতই লোকেরা পাচ্ছে না। সেরকম একটা পরিস্থিতিতে আবার বিদ্যুতের উন্নয়ন না ঘটিয়ে বরং আলাদা করে বিদ্যুতের দাম বাড়ানো। বিদ্যুতের দাম বাড়ানো মানে শুধু বিদ্যুতের দাম বাড়ে না, আমাদের দেশে বিদ্যুতের দাম বাড়লে, তেলের দাম বাড়লে সাথে সাথে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দামও।
খেলা বেড়ে যাবে।
বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিওর ২ নম্বরে অবস্থান করছে শামীম ওসমান।
হুম,
শামীম ওসমানকে চিনিয়ে দেওয়ার নতুন কিছুই নেই,
এই তো এই লোকের না খেলা
খেলা হবে।
তিনি সারা বাংলাদেশে এক নামে পরিচিত।
হবে।
শামীম ওসমান বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিবিদ এবং নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ও নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক।
চার আসনে,
রাজনৈতিক ময়দানে শামীম ওসমান যখন মিছিল বের করে তখন তার মিছিলে অগ্নিঝরা বক্তব্য সহ লক্ষ মানুষের সমাগম তিনি ঘটিয়ে ফেলেন এবং শামীম ওসমান খুবই ঠান্ডা মাথার একজন
বাহ।
দেখে বোঝা যাচ্ছে।
মানুষ এবং তিনি বরাবরই বিএনপির সাথে একটি কথাই বলে থাকে, আসো খেলা হবে, অর্থাৎ তিনি সবসময়
কিন্তু রেগে গেলে
<chuckles>
বিএনপির সাথে খেলতে চান। তো প্রিয় দর্শক, শামীম ওসমান সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে বলেন খেলা হবে।
17 দিন আমি আমার এলাকায় ছিলাম, লুকায় না খোলা, 17 দিন।
দেখেছিস?
শুধু নেত্রীকে জিজ্ঞেস করলাম, আপা গ্রেপ্তার হব? বললাম না। আমি কেন, আপা যখন বলছে গ্রেপ্তার হইতে মানা করছে, পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেপ্তার করে।
<chuckles>
আমরা রাজনীতি করি, আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে 2 আর 2 কি হয়, সাধারণ মানুষ বলবে 4 হয়, আমরা বলি 22 হয়।
ও,
আমরা অনেক আগের থেকে দেখি কি হয়। যদি এই মুহূর্তে একটা কর্মসূচি দেই যে পুরো নারায়ণগঞ্জ বন্ধ, তাহলে কি বন্ধ হবে?
ও,
ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা চিটাগং, ঢাকা সিলেট, ঢাকা মুন্সিগঞ্জ, রাস্তাঘাট কেউ খোলার ক্ষমতা রাখে? জোরে বলেন, শুনি না, হাত উঁচায় বলেন।
দারুণ কথা বলে।
বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিওতে যিনি ১ নম্বরে অবস্থান করছে তিনি বড় কোনো নেতা নয়, তবে ঢাকাতে তিনি মাঠ কাঁপিয়ে থাকেন, আর তিনি হলেন ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, যাকে বলা হয় ক্যাসিনো সম্রাট।
সত্যি তাই, কাঠ কাঁপাচ্ছে।
ক্যাসিনো সম্রাট এতটাই পাওয়ারফুল এবং
ক্যাসিনো সম্রাট।
ক্যাসিনো।
এতটাই ভয়ঙ্কর, তিনি যখন ঢাকার ময়দানে মিছিল বের করে তার মিছিলের সামনে সহজে কেউ আসতে পারে না, কারণ অধিকাংশ ক্যাডার তিনি নিজেই পুষে রাখে। ইসমাইল চৌধুরী সম্রাট যুবলীগ ঢাকা দক্ষিণের সভাপতি হিসাবে বহুদিন ধরে ক্ষমতায় থাকলেও তাকে নিয়ে আলোচনা শুরু হয় আওয়ামী লীগের শেখ হাসিনার একটি মন্তব্যের পর। ২০১৯ সালের ১৪ই সেপ্টেম্বর আওয়ামী লীগের কার্যনির্বাহী সভায় যুবলীগের কয়েকজন নেতার প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, তারা শোভন রব্বানির চেয়েও খারাপ।
শেখ হাসিনা।
সেই সময় ইসমাইল হোসেন চৌধুরীর দিকে ইঙ্গিত করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যুবলীগের ঢাকা মহানগরে একজন নেতা আছে, যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে এবং চাঁদাবাজি করছে। আরেকজন এখন দিনের বেলায় প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে চলেন সদল বলে অস্ত্র নিয়ে। এসব বন্ধ করতে হবে। যারা অস্ত্রবাজি করে, যারা ক্যাডার পোষে, তারা সাবধান হয়ে যান। তা না হলে যেভাবে জঙ্গি দমন করা হয়েছে একইভাবে তাদেরকেও দমন করা হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওই মন্তব্যের পরপর এক প্রকার শুদ্ধি অভিযান শুরু করে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। সেই সময় ওই অভিযানে ক্যাসিনো অভিযান নামে একটি বিশেষ অভিযান পরিচালিত হয়েছিল। এরপর ১৮ সেপ্টেম্বর ২০১৯ সালে ঢাকায় ৪টি ক্লাবে অভিযান চালিয়ে বন্ধ করে দেয় র্যাব এবং সেই সাথে অ্যারেস্ট করেন এই ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে।
ও
ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের আন্ডারে রয়েছে অসংখ্য ক্যাডার বাহিনী, যারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে চাঁদাবাজি সহ
র্যাপ নামিয়ে দিয়েছে।
ক্যাডার মানে?
বিভিন্ন হুমকি ধামকি দিয়ে বেড়ায়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা সহজে বলতে পারি এই ইসমাইল হোসেন
ওটা মানে ক্যাডার বাহিনী মানে?
একটা পোস্ট
চৌধুরী একজন মাঠ কাঁপানো লিডার। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে পাঁচজন মাঠ কাঁপানো নেতার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম, এই পাঁচজন মাঠ কাঁপানো নেতা প্রসঙ্গে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এর মধ্যে কি
না, একটা ই থাকে না, গ্রুপ থাকে না।
একদম।
আপনার পরিচিত বা কাকে আপনি বেশি পছন্দ করেন সেটিও কমেন্ট করে জানাবেন।
তো গাইজ ভিডিওটি দেখলাম আর ভিডিওটি খুবই সুন্দর লাগলো। আর যেটা বলতে চাই, তোমার নাম হয়তো বুঝে যাবে বললেই খেলা হবে, তো অবশ্যই খেলা হবে, তার কথা বুঝতে পেরেছো।
খেলা হবে। মানে ওনার ওনার ফ্যান কে বলে, মানে ওনার কথাটি মানে এত পপুলার, এত পপুলার, সে যে কেউ খেলা হবে দিয়ে গানও শুরু করে দেয়।
হ্যাঁ, পপুলার। হ্যাঁ, আর আমাদের তো রাজ্যে মানে পশ্চিমবঙ্গে খেলা হবে, আর খেলা কি যেন একটা খেলা হবে, আর একটা কি খেলা দেখাবো, এই জিনিসটা প্রচুর ফেমাস গাইস।
হ্যাঁ কি, হ্যাঁ,
খেলা হবে, শুধু খেলা হবে।
প্রচুর, মানে bangladesh থেকে সৃষ্টি হয়েছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ক্রেজটা
এই ফার্স্ট টাইম শুনলাম যে বাংলাদেশের নেতা উনি।
তো আমি আমি জানতাম ওনার ওনার কথা খেলা হবে এরকম একটা বলে আন্দাজে।
হ্যাঁ, মানে বলে তার সঙ্গে সঙ্গে মুখের অ্যাটিটিউড আর চোখের চাউনি, মানে কাতিল।
হ্যাঁ, সত্যিই। হ্যাঁ, তো ওনাকেই খুব পছন্দ।
আর কিন্তু লাস্টের লোকটা যে ছিল ওনার, হ্যাঁ মানে লাস্টের নেতাটাকে দেখালো, ওনার কিন্তু ভয়েসটা শুনিনি, মানে সবকটার আওয়াজই শুনেছি, খুব সুন্দর কথা বলে, কিন্তু ওনার ওই কথাটা শুনতে পারিনি।
ঢাকায়, ঢাকার একটা নেতা পরিষদ। হ্যাঁ, আর ইসলামিক নাম তো আমি সব গুলিয়ে ফেলছি, কার কি নাম ভুলেই যাচ্ছে এরকম একটা ব্যাপার।
স্পষ্ট কথা বলে সবাই। মানে প্রথমবার দেখছি আর প্রথমবার নাম শুনছি, গুলিয়ে তো ফেলবোই, আমাদের দেশের নেতা তো না।
হ্যাঁ হ্যাঁ, একদম। আর সত্যি অ্যাটিটিউড লেভেল সবকটা নেতার মধ্যে অ্যাটিটিউড একটা আর ক্রেজ, মানে মানুষের যে ক্রেজ না, ওটা ভিডিওর মধ্যে দেখা অবশ্যই যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো।
একদম।
কারণ টপ 5-এর মধ্যে বাংলাদেশের মধ্যে সেরা, সত্যিই খুব সুন্দর।
আরও হয়তো ছিল, কেউ ছিল তো এই লিস্টের মধ্যে নেই হয়তো, তারা তোমার
আর তোমাদের এই লিস্টের মধ্যে কে ফেভারিট সেটাও জানাতে পারো, আর লিস্ট বাইরে কে ফেভারিট সেটাও জানাতে পারো।
অবশ্যই সেটা জানি, কারণ এই লিস্টের মধ্যে অনেকেই আসতো হয়তো।
তাহলে আবার, হ্যাঁ, আবার যদি অন্য কাউকে পছন্দ হয় সেই ভিডিও নিয়ে চলে আসবো।
একদম, কারণ এই লিস্টটা আমি অনেকে আশা করেছিলাম এই লিস্টের মধ্যে থাকবে, কিন্তু তারা তার নেই হয়তো, বুঝতে পারছি।
একদম।
তো চলো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাও অবশ্যই কমেন্ট ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিও, আর সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেল যদি নিয়ে হয়ে থাকো।
একদম।
তো চলো গাইস, বাই বাই।
টাটা।